সবাইকে আরও একবার আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের আরেকটি গল্প নিয়ে। গল্পের নাম ইলিয়াস, লিখেছেন লিও তলস্তয়। রাশিয়ান কবির লেখা এই গল্পকে বাংলায় অনুবাদ করা হয়েছে। তা এই গল্পটা জানার পূর্বে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই। দেখে নেওয়া যাক কবি পরিচিতি।
আলোচ্য ইলিয়াস নামক গল্পটির লেখক হলেন রাশিয়ান কবি লিও তলস্তয়, যার প্রকৃত নাম কাউন্ট লেও নিকোলায়েভিচ তলস্তয়। উনি জন্মগ্রহণ করেছেন আঠেরোশো আঠাশ সালের ছাব্বিশে আগস্ট রাশিয়ার ইয়াসিনা পলিয়ানায়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি উনি হলেন সোভিয়েত রাশিয়ার একজন রাশিয়ান কবি। অত্যন্ত শৈশবেই তিনি তার বাবা মাকে হারান, হারিয়ে একটা নিকটাত্মীয়ের কাছে তিনি লালিত পালিত হন। অন্যান্য বিদ্যাচর্চার পাশাপাশি তিনি শেখেন ফরাসি ও জার্মান ভাষাও। অ্যাকচুয়ালি তার যথার্থ সাহিত্যের সূত্রপাত ঘটেছিল আঠেরোশো বাষট্টি সালে। তিনি আমাদের যে সমস্ত সাহিত্যস্বরূপ শ্রেষ্ঠ অবদানগুলো দিয়ে গেছেন তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো আন্না কারেনিনা আঠেরোশো আটাত্তর। অর্থাৎ আঠেরোশো আটাত্তর সালে প্রকাশিত আন্না কারেনিনা হলো তার শ্রেষ্ঠ সাহিত্যগুলির মধ্যে একটি। এছাড়াও তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে আছে War and Peace, the Cossacks, Confessions, Resurrections ইত্যাদি ইত্যাদি। তিনি তার মাত্র বারো বছর বয়সেই প্রথম সাহিত্যকর্ম রচনা করেছিলেন, যার নাম আমার প্রিয় কাকিমাকে। এছাড়াও আঠেরোশো পঞ্চাশ সালে তার সাহিত্যের গভীর অনুরক্ত প্রকাশ আস্তে আস্তে ঘটতে থাকে, যার ফসল আঠেরোশো বাহান্ন সালে প্রকাশিত আমার শৈশবের গল্প। উনিশশো দশ সালে ইনি পরলোক গমন করেন। ইলিয়াস গল্পটির উৎস সম্বন্ধে বলতে গেলে আমাদেরকে বলতেই হয়, রাশিয়ান কবি লিও তলস্তয়ের লেখা সিলেক্টেড স্টোরিজ নামক গ্রন্থের স্টোরিজ ফর ইয়াং রিডার্স নামক অধ্যায় থেকে ইলিয়াস গল্পটি নেওয়া হয়েছে, যার প্রকাশকাল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ। এই ইলিয়াস গল্পটি প্রধানত কেন্দ্রীয় চরিত্র ইলিয়াসের জীবনকে নিয়ে গঠিত। ইলিয়াসের জীবনের উত্থান পতন এবং তা থেকে ইলিয়াসের গভীর সত্য এবং জীবনের প্রকৃত মর্মার্থ উপলব্ধিকে কেন্দ্র করে সাধারণভাবে গল্পটি রচনা করা হয়েছে। সেই জন্য এই ইলিয়াস গল্পের নামকরণ ইলিয়াস যথার্থ সার্থক। লিও তলস্তয় সাধারণত যে সময়ের কবি, অর্থাৎ আঠেরোশো আঠাশ থেকে উনিশশো দশ, সেই সময় একদিকে যেমন দাসপ্রথার উচ্ছেদের আন্দোলন সদ্য সদ্য শেষ হয়েছে, অন্যদিকে তেমন সমাজের নব পুনর্গঠনের নবপথরেখা খোঁজ চলছে। এমতাবস্থায় আবির্ভূত হয়ে এই কবি যে ধরনের সাহিত্য রচনা করেছেন, স্বভাবতভাবেই এই পারিপার্শ্বিক অবস্থার ছোঁয়া বা আঁচও তাঁর লেখার মধ্যে পড়েছে। তিনি তাঁর শৈশব জীবনের ভাগ্য বিড়ম্বনা, ককেশাসের মর্মান্তিক যুদ্ধ, মানব জীবনের টানাপোড়েন, ব্যক্তি জীবনের টানাপোড়েন, অস্তিত্ব রক্ষার কথা ইত্যাদি ইত্যাদিকে তুলে ধরেছেন তাঁর লেখার মাধ্যমে। গল্পটি যেহেতু অন্য ভাষায় লেখা, তাই তার তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। আমরা মূল পাঠ্যে প্রবেশ করব, তার আগে সবার কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম অন্যান্য অনেক ভিডিও পাওয়ার জন্য।
আমরা এবার মূল গল্পটি বিশ্লেষিত আকারে দেখে নেব। শুরু করছি মূল গল্পের বিশ্লেষণ। ইলিয়াস লিও তলস্তয়। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করতেন। এই উফা প্রদেশ কি না রাশিয়ার বার্কোস্থান নামে একটা জায়গা, তার রাজধানী হলো এই উফা। এই উফা প্রদেশ বর্তমানে এগারোতম বৃহত্তম জনবহুল শহর কোন জায়গার না রাশিয়ার। অর্থাৎ রাশিয়ার বর্তমানে এগারোতম বৃহত্তম জনবহুল শহর এই উফা প্রতিষ্ঠিত হয় আনুমানিক পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, যেটা রাশিয়ার অন্যতম একটি শিল্প বাণিজ্য কেন্দ্র। এই উফা উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির। এখন মনে প্রশ্ন আসতে পারে বাস্কিরটা কি? এই বাস্কির হলো তুর্কি ভাষার একটি জনগোষ্ঠী। এই তুর্কি ভাষার জনগোষ্ঠীর যারা অন্তর্গত তার দিকে বাস্কির বলা হয়। এরা ধর্মগতভাবে হিন্দুও নয়, মুসলমানও নয়। এরা সাধারণতভাবে বিভিন্ন পশুদের মাংস খেত এবং পশুপালন করে স্বাভাবিকভাবে জীবনযাপন করত। চল গল্পে এগানো যাক।
ইলিয়াসের বিয়ের এক বছর পর যখন তার বাবা মা মারা গেল, তখন সে না ধনী না গরিব, অর্থাৎ তার অর্থনৈতিক পরিকাঠামো খুব খারাপও নয়, আবার খুব ভালোও নয়। সাতটা ঘটকি, অর্থাৎ ঘটকি বলতে সাধারণত ঘোড়ার যে ফিমেল ভার্সনস, দুটো গরু আর কুড়িটা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো, অর্থাৎ ইলিয়াসের সুপরিকল্পিত ব্যবস্থাপনায় তার সম্পত্তি বৃদ্ধি পেতে লাগলো, অর্থাৎ ইলিয়াসের অবস্থার আরও উন্নতি হতে থাকলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়, অর্থাৎ তারা সারাদিনব্যাপী অক্লান্ত পরিশ্রম করে, সকাল থেকে রাত রাত পর্যন্ত তারা কাজ করে। এই যে বললাম অক্লান্ত পরিশ্রম করে, ফলে প্রতি বছরই তাদের অবস্থার উন্নতি হতে থাকলো, অর্থাৎ প্রতি বছরই তাদের স্বাভাবিক যে অর্থনৈতিক অবস্থা তার অনেক উন্নতি হতে থাকলো। এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো, অর্থাৎ এইভাবে সে পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রম করে সে তার সম্পত্তি বৃদ্ধি করে ফেললো। তখন তার দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া। ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। ভাড়াটে মজুরানিরা দুধ, দই, কুমিস, মাখন আর পনির তৈরি করে। মোট কথা ইলিয়াসের তখন খুব বোলবোলাও, পাশে পাশে সকলেরই তাকে ঈর্ষা করতো সে সময় আর কি। অর্থাৎ এই যে ইলিয়াসের যে অবস্থার উন্নতি হতে শুরু করলো, যে স্বভাবতভাবেই সবাই তাকে ঈর্ষা করতে শুরু করলো, ফলে তার কী হলো না তার প্রতি ঈর্ষণীয় লোকের প্রভাবটা বাড়তে থাকলো। বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। অর্থাৎ তারা বলে যে ইলিয়াস খুব ভাগ্যবান পুরুষ, তার যেহেতু কোনো কিছুর অভাব নেই তাই তার মরবার দরকার নেই। অর্থাৎ কেউ আর ইলিয়াসের অক্লান্ত পরিশ্রমটা দেখছে না, সবাই কিন্তু ইলিয়াসের কী হচ্ছে না ধন সম্পত্তিটাই দেখছে। ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। অর্থাৎ যেহেতু তার ধন সম্পত্তি বাড়তে শুরু করলো, সমাজে তার প্রতিপত্তি, তার সম্মানও বাড়তে শুরু করলো, যার ফলে ভালো ভালো লোকের সঙ্গেও তার পরিচয় হতে শুরু করলো। দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। অর্থাৎ যার সঙ্গে তারা সে সাক্ষাৎ করে তাদেরকে প্রত্যেককেই সে ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। যে যখনই আসুক কুমিস, চা, শরবত আর মাংস সবসময় হাজির। অর্থাৎ যে যখনই আসুক তাকে এইগুলো দিয়ে অভ্যর্থনা জানানো হবেই। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। অর্থাৎ কি তাদেরকে সেবা করার জন্য তিনি ঘটকিকে মারেন বা ভেড়া মারেন, তাদের মাংস খাওয়ানো হয় আর কি। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পরও তারা খুব আয়েসি হয়ে উঠেছে। অর্থাৎ কিন্তু সে যখন বড়লোক হয়ে পড়েছে তখন তারা তারা সকলে আয়েসি হয়ে উঠেছে, অর্থাৎ কি তারা কুঁড়ে হয়ে উঠেছে আর কি, আলসেমি হয়ে উঠেছে। বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল, অর্থাৎ ইলিয়াসের বড় ছেলে মারা গেছেন। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তারা বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। অর্থাৎ ছোট ছেলে, ইলিয়াসের যে ছোট ছেলে, সে এমন একটি ঝগড়াটে বউকে বিয়ে করেছে যে কিনা তার শ্বশুর মশাই অর্থাৎ ইলিয়াসের কথাকে অমান্য করে। যার ফলে ছেলেও অমান্য করতে শুরু করলো আস্তে আস্তে। ফলে ইতি ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। তার এই ব্যবহারের জন্য ছোট ছেলেকে এবং তার স্ত্রীকে, মানে তার স্ত্রীকে মানে ছোট ছেলের স্ত্রীকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। অর্থাৎ তাকে যেমন তাড়িয়ে দিয়েছে তাকে তেমন একটা বাড়ি, কিছু গরু ঘোড়াও দিয়ে দিয়েছে। ফলে ইলিয়াসের সম্পত্তিতে কিছুটা টান পড়ল। তার ফলে ইতিহাসের সম্প ইলিয়াসের সম্পত্তিটা কিছুটা টান পড়তে শুরু করলো। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। অর্থাৎ কি ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লাগার পর অনেকগুলো ভেড়া মরেও গেল। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ। তার পরের বছর কী দেখা দিল? দুর্ভিক্ষ। খড় পাওয়া গেল না একেবারে, যার ফলে পশুদের খাবার একটা অভাব ঘটলো। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল, গরু মোষ না খেয়ে পেয়ে মারা গেল। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলোকে চুরি করে নিয়ে গেল। এখন প্রশ্ন আসবে যে কিরগিজরা কী? এই কিরগিজরা কী? না, কিরগিজরা হলো এক ধরনের দস্যুর দল যাকে বলা যেতে পারে।
এরা সাধারণতভাবে রাশিয়ার উপজাতি অধ্যুষিত অঞ্চলের এক যাযাবর শ্রেণীর দুর্ধর্ষ দস্যু দল। তারা এসে কী করলো না, ইলিয়াসের সব থেকে ভালো ভালো ঘোড়াগুলোকে চুরি করে নিয়ে গেলো, যার ফলে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। আন্ডারলাইন করে রাখবে, এখান থেকে প্রশ্ন আসে। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। অর্থাৎ এমনিতে ইলিয়াসের বয়স হয়েছে, তারপরে সম্পত্তির যে ধাক্কা সেটাও যেন তার উপরে একটা বড় এফেক্ট ফেললো। এমনি করে সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একদম চরমে নেমে এলো। অর্থাৎ কি, ইলিয়াসের প্রথমে অর্থনৈতিক অবস্থা স্বাভাবিক ছিল, খুব খারাপও নয় খুব ভালোও নয়। তারপরে ইলিয়াস কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে তার অর্থনৈতিক অবস্থাকে উন্নত করেছিল। একটা সময়ের পর গিয়ে তার অর্থনৈতিক অবস্থা আবার খারাপ হয়ে পড়ল। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে উঠল হয়ে পড়লো আর কি। ফলে বৃদ্ধ বয়সেই স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। অর্থাৎ ইলিয়াসের অবস্থা এতটাই খারাপ হয়ে গেলো যে ইলিয়াস তার নিজের বাড়িতে আর কোনো কাজ না করতে পেরে, অর্থাৎ তার নিজের বাড়ির অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায়, সে অন্য একজনের বাড়িতে কাজ করে খেতে লাগলো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোচকা। সম্বলের মধ্যে কী থাকলো? কাঁধে একটা বোচকা। বা তাহলে বোচকাতে কী ছিল না, তার বোচকাতে ছিল একটি লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধ স্ত্রী শামসে মাগি। পরীক্ষায় প্রশ্ন আসে ইলিয়াসের বৃদ্ধ স্ত্রীর নাম কি? উত্তর লিখতে হবে শামসে মাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে, বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তাই আর কেউ নেই। অর্থাৎ তারা একবারে একাকী হয়ে পড়ল। মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণ করুণা হলো বুড়ো বুড়ির জন্য। অর্থাৎ মোহাম্মদ শাহ নামে একজন ইলিয়াসের প্রতিবেশী, যার করুণা কার হলো? ইলিয়াস এবং তার স্ত্রী। অর্থাৎ বৃদ্ধ বয়সে ইলিয়াস এবং শামসে মাগির প্রতি তার করুণা হলো। সে নিজে ধনীও নয় গরিবও নয়, সে নিজে ধনীও নয় আবার গরিবও নয়, তবে থাকতো সুখী আর লোকও ভালো। অর্থাৎ সে মানুষ হিসেবেও ভালো এবং সে সর্বদা সুখে থাকতো, যদিও তার অতিরিক্ত কোনো ধনসম্পত্তি না ছিল। ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। অর্থাৎ ইলিয়াস তার ভালো সময় কীভাবে অতিথিদেরকে অতিথিদেরকে আপ্যায়ন করতেন সেটা ভেবেই তার খুব দুঃখ হলো। বলল, ইলিয়াস, তুমি আমার বাড়িতে এসে আমার সঙ্গে থাকো, আর বুড়িকেও নিয়ে এসো, যতটা ক্ষমতায় কুলোয়। গ্রীষ্মে আমার তরমুজের ক্ষেতে কাজ করবে আর শীতে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। শামসে মাগিও ঘটা ঘটকিগুলোকে দুইতে পারবে, কমিজ তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনকে খাওয়া পড়া দেবো, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে, দেবো। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। Point to be noted and underline this line, এখান থেকে প্রশ্ন আছে। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। অর্থাৎ কি, যেহেতু তার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তাই সে মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব হয়ে গেল। যতটা পারতো কাজ করতো আর থাকতো। বুড়ি বুড়োকে রেখে মোহাম্মদ শাহরও লাভ হলো, কারণ নিজের নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারতো। তাছাড়া তারা অলসও নয়, সাধ্যমতো কাজ করতো। তবু এই দুটি সম্পন্ন মানুষ দুটি দুরবস্থা দেখে মোহাম্মদ শাহ দুঃখ হতো। অর্থাৎ এক সময়ের অর্থনৈতিক প্রতিপত্তি সম্পন্ন মানুষ কীভাবে সাধারণ মানুষ বা অন্যান্য ব্যক্তিবর্গদের আপ্যায়ন করেছে, তাদেরই কঠিন দুরবস্থা দেখে তার দুঃখ হতে লাগলো। কার না মোহাম্মদ শাহর। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হলো। অর্থাৎ কি কার বাড়িতে না মোহাম্মদ শাহর বাড়িতে। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। আর মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিশে হাতে দিল। মেঝেই কম্বলের উপর পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। এখানে কুমিশ কি না, কুমিশ হচ্ছে মূলত ঘটকি। এই ঘটকির দুগ্ধ থেকে তৈরি একটি বিশেষ ধরনের পানীয়। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দশ দরজার পাশ দিয়ে যাচ্ছিল। কোন সময় না যখন ওই যে মোল্লা যারা এসেছিল, মোল্লাকে না মোল্লা হচ্ছে মুসলমান সম্প্রদায়ের পণ্ডিত বিশেষ, যেমন আমাদের হিন্দু সম্প্রদায়ের ব্রাহ্মণ হয় তেমন ওদের মোল্লা। অর্থাৎ সেখানে মোল্লা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল, যাদের সঙ্গে গৃহস্বামী অর্থাৎ মোহাম্মদ শাহ বসে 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 কী করছিলেন না বসে বসে গল্প করছিলেন। এমতাবস্থায় ইলিয়াস পাশের দরজা দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, অর্থাৎ ইলিয়াসকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদেরকে বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? অর্থাৎ দরজার পাশ দিয়ে যে বৃদ্ধ মানুষ অর্থাৎ যে ইলিয়াস চলে গেল তাকে অতিথিরা লক্ষ্য করেছে কিনা সেটা জিজ্ঞাসা করল। একজন বলল, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ কি করে দেখবার কিছু আছে কি? অর্থাৎ ওই যে ব্যক্তিবর্গরা বসেছিলেন ওদের মধ্যে একজন বলে উঠলেন যে আমি তাকে বিশেষ করে দেখিনি, কিন্তু তার মধ্যে এমন কিছু কি আছে যার জন্য তাকে বিশেষ করে দেখা উচিত? মানে সে বলতে চাইলো যে এমন কিছুই নেই। বিশেষত্ব এই যে এক সময় সেই তল্লাটের সবচেয়ে ধনী ছিল। অর্থাৎ সবথেকে বিশেষত্ব হলো এটাই যে ইলিয়াস কিনা এক সময় এ তল্লাটের সবথেকে ধনী ছিল, নাম ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন, আন্ডারলাইন করে রাখবে, প্রশ্ন আসে। কে বললো এটা? মোহাম্মদ শাহ। অতিথি বলল, নিশ্চয়ই, না শোনবার কি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। অর্থাৎ এই মোহাম্মদ শাহের মুখ থেকে ইলিয়াসের নাম শুনে তারাও সহমত পোষণ করে কি বললেন যে তারা ইলিয়াসকে কখনো দেখেননি, কিন্তু তার সুনাম তারা শুনেছেন।
অথচ আজ তার কিছু নেই। আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকের দুধ হয়। অর্থাৎ তাদের বর্তমান অবস্থা মোহাম্মদ শাহ ব্যক্ত করলেন। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করলো, অর্থাৎ আফসোসের মতো একটা শব্দ করলেন। ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে। আন্ডারলাইন করে আন্ডারলাইন করে রাখবে, প্রশ্ন আসে। একজন উপরে উঠে তো একজন তলায় পড়ে যায়। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ, অর্থাৎ বুড়ো লোকটা নিশ্চয়ই এখন খুব বিষণ্ণ এমত অবস্থায়, এটাই বলছেন। কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অর্থাৎ এটা শুনে বললো যে বলতে পারবো না, তবে চুপচাপ এবং শান্ত হয়ে থাকে, তবে কাজও ভালো করে। অর্থাৎ যেহেতু সে একসময় মালিক ছিল, তাই সে সমস্ত কাজ সম্বন্ধে তার দক্ষতা আছে। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। অর্থাৎ অতিথিরা বললো যে আমি আমরা কি বা আমি কি লোকটার সঙ্গে কোনো কথা বলতে পারি? ওকে জীবন সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করতে চাই। অর্থাৎ ওর যে জীবনের এই যে এতগুলো স্টেজ কাটিয়ে এসছে, এতগুলো পর্যায় কাটিয়ে এসছে, সেটাকে ব্যক্ত করতে চাই, তার কাছ থেকে অভিজ্ঞতার পাঠ নিতে চাই। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। তারপর তারপর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে। অর্থাৎ এখানে প্রশ্ন আসতে পারে কিন্তু যে ইলিয়াসকে মোহাম্মদ শাহ কী বলে ডাকতো? বাবাই। বোঝা গেল? ইলিয়াস আর তার স্ত্রী এলো। কোথায় এলো না, ওই যে আলোচনা চলছিল সেখানে এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। কর্ত্রীটাকে না মোহাম্মদ শাহ স্ত্রী। ইলিয়াসকে একবারটি কুমিশ দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, কাকে না ইলিয়াসকে, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? ভালো একটা প্রশ্ন করলো। ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন। তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তা, এ বিষয়ে তিনি পুরো সত্য কথা বলবেন। অতিথিরা তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখের সম্পর্ক, অর্থাৎ আগেকার যে সুখ এবং এখনকার যে দুঃখের মধ্যে সম্পর্ক, এই দুঃখের সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। পর্দার আড়াল থেকে শামসিমাগি বলতে থাকলো, বলতে লাগলো আর কি, অর্থাৎ বলাটা শুরু করলো। এই হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্রে বাস করছি, সুখ খুঁজেছি কিন্তু সুখ পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছু কিছুই চাই না। অতিথিরা বিস্মৃত। পরীক্ষায় প্রশ্ন আসবে, লাইন তুলে প্রশ্ন হয়, অতিথিরা বিস্মৃত, গৃহস্বামী বিস্মৃত কেন? সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো, দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে।
বুড়ি আবার কথা বলল, আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। অর্থাৎ এখানে ইলিয়াসের স্ত্রী বলতে চাইলেন যে তার কাছে যখন ধনসম্পত্তি ছিল তখন সে বা তারা সুখে ছিলেন না, এখন বরঞ্চ কিছু না থেকেই যেন তারা প্রকৃত সুখে আছে। কখনো সুখ পায়নি, তাই তিনি বললেন কথাটা। কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর আমরা কিছুই চাইব না। স্বভাবতভাবেই আলোচনা ক্ষেত্রের বাকিদের পক্ষ থেকে একটা প্রশ্ন উঠে আসলো যে কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? তার প্রকৃত উত্তরও তারা দিয়েছিল। বলছি, যখন ধনী ছিলাম বুড়োর আর বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না। কেন শান্তি ছিল না? কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। হয়তো অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হবে, তারা যেমন কম খাটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি। অর্থাৎ ওই যে নজর দিতে হয় মজুরদের প্রতি, কেন দিতে হয় তার ব্যাখ্যাটাও সে করলো, সেও তো পাপ, আন্ডারলাইন করে রাখবে, খুব আসে পরীক্ষায়। অন্যদিকে দুশ্চিন্তা, আবার অপরদিকে দুশ্চিন্তা কি না, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটাকে নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়লো। অর্থাৎ চোর এসে ঘোড়াগুলোকে নিয়ে সরে পড়লো বা নেকড়ের বাচ্চা এসে আক্রমণ করলো তাদের পশুদের পালে, এটাতেও একটা দুশ্চিন্তা। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, আন্ডারলাইন করে রাখবে লাইনটা। ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো, অর্থাৎ কি ভেড়ি কোথায় তার ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত ঘুমই হলো না। একটা দুশ্চিন্তা পেরোতেই আরেকটা এসে মাথায় চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুত আছে তো। এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, সে হয়তো বললো এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো পাপ, আন্ডারলাইন করবে। কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তা, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা যখন তাদের উন্নত ছিল তাদের জীবনে যেন একটার পর একটা দুশ্চিন্তা নেমেই আসতে শুরু করেছিল। এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটতো, অর্থাৎ একটার পর একটা পাপ করতে করতে দিন কাটতো। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। আর এখন আর এমতাবস্থায় এখন তোমাদের কিসের সুখ? তারপর উত্তরে কী বলছে, এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তীয় অর্থাৎ দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা, যতটা খাটতে পারি স্বেচ্ছায় খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবারও কমিশ পাই, শীতকালে গরম হওয়ার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কথা প্রার্থনা করবার। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজেছি, এতদিনে পেয়েছি। অর্থাৎ পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে আমরা এতদিনে সুখ পেলাম। আন্ডারলাইন করে রাখবে এই যে পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। অতিথিরা হেসে উঠল তাদের কথা শুনে, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কাঁদছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। অর্থাৎ জীবনের প্রকৃত সত্যটা কি ঘুরিয়ে শামসেমাগি এবং ইলিয়াস বাকিদের সামনে উন্মুক্ত করলেন। তখন মোল্লা বললেন, এটা খুবই জ্ঞানের কথা, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। শুনে অতিথিরা ভাবতে বসলো। আন্ডারলাইন করে রাখবে, শেষের কয়েকটা লাইন খুব ইম্পর্টেন্ট। এই গল্পটি সংক্ষেপিত সম্পাদিত, তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। স্বভাবতই আমি গল্পের আলোচনার প্রথমেই বলেছি যে গল্পটি যেহেতু অন্য ভাষায় রচনা, তাকে বাংলা ভাষায় তর্জমার প্রয়োজন হয়েছে। তো সেক্ষেত্রে ইলিয়াস গল্পটির বাংলা ভাষায় তর্জমাকার এক্ষেত্রে মনীন্দ্র দত্ত। ইলিয়াস সম্বন্ধে সামগ্রিকভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যে যে অংশটা না বুঝতে পেরেছো সে ভিডিওতে স্কিপ করে দেখবে, তবুও যদি না কোনো অংশ বুঝতে পারো কমেন্টে জানিও।
এখন আমরা জানব এই ইলিয়াস গল্পের কোন কোন লাইন থেকে সাধারণতভাবে প্রশ্ন আসে, যেখানে আমাদের জানতে হবে এইভাবে পঁয়ত্রিশটা বছর, অর্থাৎ এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো। এই লাইনটা দিকে যেমন প্রশ্ন আসবে, আবার প্রশ্ন আসবে ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সব কাজই তারা ভালোভাবে করতে পারতো, তবু এটা অর্থাৎ তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো।
এবং যেই দুটো লাইন খুব ইম্পর্টেন্ট সেটা হলো, এটা খুবই জ্ঞানের কথা, শুনে অতিথিরা ভাবতে বসলো। এটা ছাড়াও আমাদেরকে দেখে রাখতে হবে, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, সত্যি ভাগ্যের চা যেন, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে।
এখানেই আমরা শেষ করলাম আমাদের ইলিয়াস গল্পের আলোচনা। এই ইলিয়াস গল্পের আলোচনা থেকে আজকের হোমওয়ার্কটি হলো, ইলিয়াসের স্ত্রীর নাম কি? উত্তরটা সবাই কমেন্টে জানাবে। নবম শ্রেণীর আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম ধীবর বৃত্তান্ত নামক নাটক সম্পর্কে। সেখানে দেওয়া হোমওয়ার্কসের প্রশ্ন ছিল, ধীবর বৃত্তান্ত নাটকে মোট কয়টি চরিত্র আছে? এর উত্তর হবে, ধীবর বৃত্তান্ত নাটকে প্রধানত চারটি চরিত্র আছে, ধীবর, রাজশ্যালক এবং দুটো রক্ষী। অর্থাৎ প্রধান তাদের চারজনেরই কথোপকথন এখানে উল্লেখ আছে, তাই তাদের প্রধান চরিত্র চারটি রয়েছে।
তোমাদের অবগত করার উদ্দেশ্যে বলি, এর আগে আমাদের নবম শ্রেণীর বাংলা পাঠ্য থেকে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এবং ধীবর বৃত্তান্ত সম্পর্কে সামগ্রিক আলোচনার দুইটি পর্বের দুটি ভিডিও দেওয়া আছে। তাই যারা যারা এখনও ওই ভিডিওগুলো দেখোনি তারা তারা আমাদের চ্যানেলের পেজে যাও, ওখান থেকে দুটো ভিডিওকে দেখো। দেখলে তোমরা ওই দুটো চ্যাপ্টার সম্পর্কে সামগ্রিক সমস্ত আলোচনা পাবে, যা তোমাদের উপকারে আসতে পারে। ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের কাছে আরও একবার অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও হোমওয়ার্কের উত্তর এবং ভিডিওটি কেমন হলো এবং তোমরা কী কী ধরনের ভিডিও চাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম আরও এডুকেশনাল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তোমাদের বাকি বন্ধুদের মধ্যে এবং তাছাড়াও যারা যারা এইরকম পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের সকলের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।